Hello guys, welcome back to my channel village girl Moumita. আমি অনেকদিন পর ভাবলাম আজ একটা ভিডিও বানাই, অনেকদিন হলো কোনো ভিডিও দেওয়া হয়নি। তো আজ আমাদের বাড়িতে হচ্ছে পুজো, তো ভাবলাম আজ একটা ভিডিও বানাই। তো পুজোতে কী কী করছি না করছি সব কিছু তোমার সাথে শেয়ার করবো, দেখতে থাকো। প্রথম পুজোর প্রথম কাজ হচ্ছে আলপনা দেওয়া, তো আমি আলপনা দেওয়া শুরু করছি। তারপরে কী কী হয় না হয় সব কিছু তোমার সাথে শেয়ার করবো। আলপনা দেওয়া শুরু করবো, দেখা যাক কতটা দিতে পারি। পুজোর ফুলগুলো আনা হয়ে গেছে, এবার আমি আলপনা দেওয়া শুরু করবো।
আমি প্রথমেই বলে দিচ্ছি আমি ভালো আলপনা দিতে পারি না, কিন্তু যেটুকু পারি সেটুকু কাজ চলে যায়। জেঠিমা আগে থেকে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে আমার কাজ কিছুটা এগিয়ে দিয়েছিল। তারপর আমি কিছুটা আলপনা দিলাম আর তোমাদেরকে দেখালাম, এতটাও ভালো হয়নি। তারপর সাইড থেকে জেঠিমা আমাকে বলছিলো বামুন ঠাকুর কখন আসবে আর পুজোর কী কী কাজ করতে বাকি আছে বা করা হয়ে গেছে সেগুলো সব জানতে চেয়েছিল। এত কথার মাঝে আমি বলতেই ভুলে গেছি বাড়িতে কী পুজো হচ্ছে। বাড়িতে হচ্ছে বিপত্তারিণী পুজো। এই পুজোর সব কিছু জোগাড়যন্ত্রী করার দায়িত্ব থাকে দিদির আর আমার উপর। আগের বছর দিদির উপর ছিল, কারণ আগের বছর দিদি ছিল, এবছর দিদির বিয়ে হয়ে গেছে, তাই সব কিছু দায়িত্ব আমার উপর এসে পড়েছে। তো আমি সবগুলো যতটা পেরেছি করার চেষ্টা করেছি। তার সাথে বামুন ঠাকুর আর বাড়িতে জেঠিমা কিছু সাহায্য করেছে আমাকে। পুজোর সব রিচুয়ালের থেকে আমার সব থেকে যেটা ভালো লাগে যখন এই পাঁচালি পড়া হয়, পাঁচালিটা যখন পড়া হয় না এত ভালো লাগে না আমার কি বলবো। প্রথমে ভেবেছিলাম আলপনা দেবো পুরো ঘরটা, কিন্তু তারপর ভেবে দেখলাম পুরো ঘরটা দিতে অনেকটা টাইম লাগবে, এত টাইম আমার কাছে নেই। তারপরে মা এসেছিলো একবার মাঝে, তো কতটা হয়েছে কি হয়েছে সেটা জিজ্ঞেস করে গেল, কারণ আরও বাকি কাজগুলো রয়েছে তো সেগুলো করতে হবে না। আমাকে অনেকে বলেছে যে আমার ভয়েস নাকি খুব কম শোনায়, সাউন্ডটা খুব কম আসে, কিন্তু আমি কি করব বলো? আমি যতটা সম্ভব চেষ্টা করি ফুল ভয়েসে কথাটা বলার, কিন্তু তবুও কম সাউন্ডে শোনায়, আমার তো কিছু করার নেই। আর আমার আলপনাটা প্রায় দেওয়া কমপ্লিট হয়ে এসেছে। তোমার সাথে গল্প করতে করতে আমার আলপনা দেওয়া কমপ্লিট হলো। এবার তোমাদেরকে পুরো আলপনাটা দেখাই কীরকম করলাম। আমি জানি আলপনাটা খুব একটা ভালো হয়নি, কিন্তু যেরকমই হয়েছে আমি তোমার সাথে শেয়ার করলাম। কীরকম হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। ঠাকুরমশাই চলে এসছে। এরপর পুজোর প্রসাদের থালাগুলো তৈরি করতে হবে, তো কতগুলো করতে হবে কি করতে হবে ঠাকুরমশাই আমাকে বলে বলে দিচ্ছে। এখানে বললো উনচল্লিশটা পাতা, তো আমাকে বললো আরেকবার গুনে নিতে, তো আমি গুনে নিচ্ছিলাম, কারণ এই পাতাগুলো কম হলে তো হবে না, যতজন ব্রতী রয়েছে ততগুলো পাতা পাতার উপর প্রসাদ তৈরি করতে হবে। তো আমি আরেকবার ঠিক করে গুনে নিলাম, তো ঠিক ছিল। তারপর কী কী দিতে হবে না দিতে হবে সেগুলো বললো, আর আমিও দিতে শুরু করলাম। তো আমি প্রসাদ সাজানোর সময় তো ভিডিও করতে পারবো না, তাই এখানে আমি ভিডিও রাখলাম। তারপর প্রসাদ সাজানোর পর আবার ভিডিওটা অন করলাম। প্রসাদ সাজানো হয়ে গিয়েছিলো তখন। তারপর পুজো শুরু হওয়ার আর কিছুক্ষণ আগে এক এক করে সব ব্রতীরা এসে দেখে গিয়েছিলো পুজো বসতে আর কতটা টাইম লাগবে।
আমি ভুল বললাম, পুজোর প্রসাদ তখন পুরোপুরি সাজানো হয়নি, কিছুটা হয়েছিল আর কিছুটা বাকি ছিল। তো আমাকে ঠাকুরমশাই বলে দিচ্ছিলো আর কী কী দিতে হবে না দিতে হবে, প্লাস ঠাকুরমশাইও কিছুটা দিচ্ছিলো, যতটা পারছিলো আমি দিচ্ছিলাম, তা বাকিটা ঠাকুরমশাই দিয়ে দিচ্ছিলো। আর আমি তো এবছর প্রথম সাজাচ্ছি পুজোর থালা, তো আমি জানি না কী কী দিতে হয়, কিছু কিছু ভুল হলে ঠাকুরমশাই আবার বলে দিচ্ছিলো। তো আমাদের পুজোর প্রসাদের থালা সাজাতে প্রায় দু ঘন্টা লেগে গিয়েছিলো, এতটা টাইম ধরে সাজাতে লেগেছিলো। তারপর বাকি অনেকটা কাজ ঠাকুরমশাই বাড়ি থেকে করে এনেছিলো, তাই এখানে খুব একটা বেশি টাইম লাগলো না, শুধুমাত্র সব কিছু দিয়ে পাতাটা ভরাতে যা টাইম লাগলো। অবশেষে পুজোর থালা সাজানো শেষ হলো পুরোপুরি, আর একটা দুটো থালাতে আম দেওয়া বাকি রয়ে গেছিলো, তো ঠাকুরমশাই ওগুলো দিয়ে দিচ্ছে, আর আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। পুজোর থালা সাজানো শেষ, এবার পুজো বসা শুরু হবে। তো তার আগে কিছু কিছু জিনিস রেডি করে দিতে হলো, তো সেগুলো আমি করে দিলাম। তারপর একবার তারপর এদিকটা একটু ভিডিও করে নিলাম কীরকম সাজানো হয়েছে সব কিছু। তারপর ঠাকুরমশাই পুজো বসলো আর পুজো শুরু হলো।
মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব এষ চন্দনা পুষ্প বিলপত্রং ওং হ্রিং বিপত্তারিণী দুর্গা দেব্যায় নমঃ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামাংশ ফলং দেহি মে দুর্গে তারিণী দুর্গে তাং সর্বাশুভনিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব এষ সচন্দনা পুষ্প বিলপত্রং ওং হ্রিং বিপত্তারিণী দুর্গা দেব্যায় নমঃ।
তোমরা দেখতেই পেলে এক এক করে সকল ব্রতীরা চলে আসছে, কিছুটা কিছুজন এসেছে, এখনও প্রায় বাকি রয়েছে অনেকজন, তো তারাও চলে আসবে পুজো শেষ হওয়ার আগে। তো পুজোটা তোমরা দেখতে থাকো।
ওং শরণাগতনার্থ পরিত্রাণ করণী সর্বার্থার্থে হরে দেবী নারায়ণে নমস্তে। ওং হ্রিং বিপত্তারিণী দুর্গা দেব্যায় নমঃ। নমঃ। ওং আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং ধনং দেহি সর্বান কামাংশ ফলং দেহি মে দুর্গে তারিণী দুর্গে তাং সর্বাশুভ ধর্মার্থ নিত্যং মে বরদা ভব। এষ সচন্দনা পুষ্প বিলপত্রং হ্রিং বিপত্তারিণী দুর্গা দেব্যায় নমঃ।
তো তারপর প্রসাদ দেওয়ার সময় তো আমি ভেবেছিলাম দাদা ভিডিও করছে, কিন্তু দাদা ফটো তুলে নিয়েছে। তো ফটো ফটোগুলো তোমার সাথে শেয়ার করলাম। ভিডিওটা এখানেই শেষ করছি।